ও মদিনা তোমায়, ও মদিনা তোমায় ভুলতে কি করে ভুলি তোমায় বলো না, বলো না, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। বলি ও মদিনা তোমায়, বলি ও মদিনা কি করে ভুলি তোমায় বলো না, বলো না, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দাদের মধ্যে অনেকগুলি বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে, যখন মুমিন বান্দার সামনে আল্লাহর জিকির করা হবে, জিকির করার সাথে সাথে আল্লাহর স্মরণ হওয়ার সাথে সাথে আল্লাহর জিকির শোনার কারণে, আল্লাহর জিকির করার কারণে, আল্লাহর স্মরণ করার কারণে ওই বান্দা কিংবা বান্দির অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, ভীত সন্তুষ্ট অন্তর হয়ে যাবে। আর যেই ব্যক্তি আল্লাহর স্মরণে মশগুল হয়ে যাবে, ওই ব্যক্তি কোনোদিন আল্লাহর নাফরমানি করবে না। জোরে বলুন ঠিক কিনা? মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন ইবাদত করতেন, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার আম্মা জান মা ফাতেমাতুজ জাহরাকে দেখেছি জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, আর জীবনে কোনোদিন তিনি আল্লাহর জিকির এবং তেলাওয়াতে কোরআন ছাড়ে নাই। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। নামাজ পড়া দরকার আছে না নাই? জোরে বলুন না, দরকার আছে না নাই? আল্লাহর জিকির দরকার আছে না নাই? কখন কখন করতে হবে? সদা সর্বদা আল্লাহর জিকির আমাদের অন্তরে থাকতে হবে। এবার আমরা হাঁটতে গেলেও জিকির করতে পারি, একটু মনে মনে পড়তে পারি লা ইলাহা, জোরে হাঁটতে হাঁটতে জিকির পড়তে পারি, বসেও জিকির করতে পারি, শুয়ে শুয়ে জিকির করতে পারি। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটাই জিকির নয়।
মহসিন সাহেব কোথায়?
আমরা দাঁড়িয়ে জিকির করতে পারি। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম, এখানে এই জিকির শেষ নয়। জিকির বিভিন্ন প্রকারের আছে। আমরা যে নামাজ পড়তেছি, এই নামাজের মধ্যে আল্লাহর স্মরণ আছে না নাই? এটাও একটা আল্লাহর জিকির। জুড়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য সদা সর্বদা জিকির দিয়ে আমাদের কলবকে, মুর্দা কলবকে জিন্দা করে দিতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরের মাধ্যমে কালটাকে এত পরিশুদ্ধ করে। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, মানুষ যখন একটা গুনাহ করে, গুনাহ করার সঙ্গে সঙ্গে কালবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। আমি একটা সাদা কাপড় পরিধান করেছি, অনেকে সাদা কাপড় পরছেন, এই সাদা কাপড়ের মধ্যে যদি একটা কালো দাগ পড়ে, এই জায়গাটা কালো হয়ে গেল। এখানে যদি আরো দশ বিশটা কালো দাগ পড়ে, অনেকটা জায়গা নিয়ে কালো হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? পড়তে পড়তে দেখা গেল অনেকটা জায়গা অন্ধকারচ্ছন্ন হয়ে যায়। তখন ঠিক তেমনি ভাবে মানুষ যখন একটা গুনাহ করে, গুনাহ করার সঙ্গে সঙ্গে কালবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। আরেকটা গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে কালবের মধ্যে কালো দাগ পড়ে যায়। আরেকটা গুনাহ করে কালবের মধ্যে কালো দাগ পড়ে যায়। আরেকটা গুনাহ করে, এইরকম করতে করতে সাদা স্বচ্ছ পরিষ্কার কালটা অন্ধকারচ্ছন্ন হয়ে যায়। আর এই কালকে পরিষ্কার করার যন্ত্র হচ্ছে, কালকে পরিষ্কার করার মন মন্ত্র হচ্ছে, যন্ত্র হচ্ছে, ট্যাবলেট হচ্ছে, মেডিসিন হচ্ছে আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকির। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের জিকির যেই বান্দা বেশি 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 করবে, ওই কালটা আর অন্য সাধারণ মানুষের মতো থাকে না, ওই কালটা পরিশুদ্ধ পরিষ্কার স্বচ্ছ আয়নার মতো হয়ে যায়। তখন এই বান্দা বান্দার কাতার থেকে বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। ও মাদিনা তোমায়, আপনারা আমরা শুনেন নাই, ও মাদিনা তোমায় ভুলতে কি করে ভুলি তোমায় বলো না বলো না, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। বলি ও মাদিনা তোমায়, বলি ও মাদিনা কি করে ভুলি তোমায় বলো না বলো না, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। জোরে বলি সুবহানাল্লাহ। বলতেছিলাম তখন ওই মানুষটা সাধারণ মানুষ থাকে না, ওই কালবের মধ্যে যখন ধ্যান করে চক্ষুটা বন্ধ করে বসে যায়, তখন আল্লাহওয়ালা ব্যক্তিরা অনেক অজানা জিনিস জানায়া দিতে পারে।
সুবহানাল্লাহ বলি। কারণ এই মাহফিলটা পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং ফাতিহা ইয়াজদাহাম, এই দুইটার সমন্বয়ে। তাহলে এই আউলিয়া কেরামের স্মরণও আমাদের দরকার, কথা বলুন ঠিক কিনা? যারা এইরকম জিকির করতে করতে আল্লাহর প্রিয় হয়েছে, কলবটাকে পরিশুদ্ধ করেছে, তারা চক্ষু বন্ধ করে ওই কবরের মধ্যে কি হচ্ছে, আউলিয়া কেরামের সুফিদের বাসায় একটা তরি একটা মোরাকাবা আছে। এই মোরাকাবা করলে এটাকে বলা হয় কাশফুল কুবুর। কবরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা বলে দিতে পারে। সুবহানাল্লাহ বলুন। কাশফুল আল কাশফুল কুবুর, এই কবরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা বলে দিতে পারে। সুবহানাল্লাহ বলুন। এরকম ভাবে অনেক স্তর আছে। তো মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এমন একজন জিকির করনেওয়ালা, সারাক্ষণ সর্বদা আল্লাহ আল্লাহর রসুলের জিকির দিয়ে জীবনটাকে সাজিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর জিকির করব, সাথে সাথে রসুলুল্লাহর জিকির করব। সুবহানাল্লাহ বলি। এই জন্য হাদিস শরীফে আসছে, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। যেখানে নবীদের আলোচনা করা হয় সেটা ইবাদতে পরিণত হয়ে যায়, ইবাদত হয়ে যায়। আর যেখানে আউলিয়া কেরামের আলোচনা করা হয় সেটা আপনার আমার জীবনের গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন সবচেয়ে বড় ক্ষুধাভীরু, সবচেয়ে বড়, আর যদি বলি না সবচেয়ে বড় কি ক্ষুধাভীরু। তিনি যখন আল্লাহর নাম শুনতেন তিনার অন্তর ভয়ে কেঁপে উঠত। আর মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, মুমিনের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর স্মরণ হওয়ার সাথে সাথে, আল্লাহর জিকির শোনার সাথে সাথে আল্লাহর স্মরণ, তারিফ, গুণগান সব কিছু যখন তার কানের মধ্যে চলে আসে, জবানের মধ্যে চলে আসে, তখন তার অন্তরাত্মা ভয়ে কেঁপে ওঠে। সুবহানাল্লাহ। মা ফাতেমাতুজ জাহরা ছিলেন জিকির কারিনী মহিলাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহিলা। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্দারিনী তো এমনে এমনিতেই বানান নাই। সুবহানাল্লাহ বলবেন না? আর দেখা গেল মা ফাতেমাতুজ জাহরাকে এমন করে তৈরি করেছেন, তিনি সারা রাত নামাজের পাশাপাশি জিকির তাসবির পাশাপাশি তিনি তিলাওয়াতে কোরআন অর্ধ রাত কাটিয়ে দিতেন কোরআনে পাকের তিলাওয়াত করতে করতে। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আম্মা জান দেখতাম মাঝে মধ্যে তিনি সারা রাত অতিবাহিত করতেন ইবাদতের মধ্য দিয়ে, আর রাতের অর্ধ রাত কাটিয়ে দিতেন শুধুমাত্র আল্লাহর কোরআন, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে করতে। সুবহানাল্লাহ বলবেন না? মা ফাতেমাতুজ জাহরার তেলাওয়াতটা কেমন হবে?
যিনি হচ্ছেন আমার নবী সাহেবে কোরআন, যার কাছে কোরআন এসেছে, যেই রসুলে পাকের সিনা মুবারকের মধ্যে আল্লাহ কোরআন লৌহে মাহফুজ থেকে দান করেছেন, ওই পাহাড়ের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে এই পাহাড়টাকে বলা হয় জাবালে নূর। যেটা বলুন না, নূরের পাহাড় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা বহুবার গিয়েছে সেই পাহাড়ে, যেই পাহাড়টার নাম জাবালে নূর বলা হয়েছে। যেহেতু আল্লাহর এই নূরের কোরআন এই পাহাড়ের মধ্যে নাজিল হয়েছে, তাহলে এই পাহাড়টাকে জাবালে নূর, নূরের পাহাড় নামে নামকরণ হয়েছে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আর যার মধ্যে আল্লাহ পাক তিরিশ পারা কোরআন সেট করে দিয়েছেন, তিনি হচ্ছেন সাহেবে কোরআন, তিনি হচ্ছেন নূরুন আলা নূর। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। সেই রহমাতুল্লিল আলামিন নবীর কাছ থেকে যিনি সরাসরি কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করেছেন, হাদিস শরীফে আসছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অন্যত্র আসছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআনে কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলুন। আর সেই মা ফাতেমাতুজ জাহরা আমার নবীর কাছ থেকে কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করেছেন। শুধু তাই নয়, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুই ভাই হযরতে মা ফাতেমাতুজ জাহরা এবং শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনের কাছ থেকে সরাসরি কোরআনে কারীম শিক্ষা লাভ করেছেন। এই দুই কলিজার টুকরা আমার নবীর নাতি রয়। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমাতুজ জাহরা তিনি কোরআনে কারীমের দক্ষ পণ্ডিত ছিলেন এবং এত কোরআনে কারীমের মধ্যে পাণ্ডিত্য অর্জন করেছেন, এনার সন্তানদেরকে কোরআনে কারীমের দার্স দান করেছেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে বলা হয়েছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিকুন বাবুহা, আমি হচ্ছি মদিনার এলেমের শহর আর সেই এলেমের দরওয়াজা হচ্ছে আমার আলী। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই দুইজনের কাছ থেকে দুই নাতিদ্বয় কোরআনে কারীমের দার্স গ্রহণ করেছেন। তাহলে মা ফাতেমাতুজ জাহরার জীবনে দেখা যায় তিনি কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করতেন। শুধু তাই নয়, তিনি কোরআনে কারীম শিক্ষা দেওয়ার মতো সেই যোগ্যতাও তিনার মধ্যে আছিল এবং কতটুকুন ছিল সমস্ত নারীদের চেয়ে আরো বেশি। যিনি সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী তিনি হচ্ছে মা ফাতেমাতুজ জাহরা। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।